জলে ডুবে মৃত্যু। আজ সকালে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেলেন 38 বছরের যুবক সৌরভ চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে হুগলির উত্তরপাড়া ঘাটে এবং একের পর এক দুর্ঘটনা উত্তরপাড়া, হিন্দমোটর এবং কোন্নগর সংলগ্ন যে ঘাটগুলিতে এক মাসের মধ্যে একাধিক যুবক তলিয়ে মৃত্যু এবং এর আগে মৃত্যু হয়েছিল এক শিশুর। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন ডিজিটাল ইন্ডিয়ান গোল্ডেন ইন্ডিয়া নিউজের পর্দা।
এইমাত্র বাড়িতে ছিলাম, আমাকে ফোন করছে আমার বউ, বলছে কি একটা গ্রামঘাট থেকে ফোন এসছে, কি হয়েছে, তাড়াতাড়ি ফোন করতে কে ফোন ধরেছিল। ফোন ধরার পরে আমি বললাম, আমি শুনে আমি মানে অবাক হয়ে গেছি। আমি এরকম ঘটনা ঘটতে পারে আমার ধারণা নেই। আমি জানি না কি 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 হয়, আমি জানি না কে শত্রুতা করেছে, বলতে পারবো না। ও ছেলে কিন্তু ওখানে গঙ্গায় নামবার ছেলে নয়, ও সাঁতার জানে না। ও ছেলের আমার ছেলে যমজ ছেলের মতন, এক মাসের ছোট বড়, আমরা একসঙ্গে দীর্ঘদিন ছিলাম। আমার ছেলের চেয়েও বড় ও, আমার ছেলে আর ও কিছু কম নয়, দুজনে একসঙ্গে ওরা মানুষ হয়েছে। আমাকে ওরা ছোট সেজমা সেজমা বলে ডাকে, আমাকে অত্যন্ত ভালোবাসে ওরা, আমিও ওদের অত্যন্ত ভালোবাসি। আমি তো এটা পুরো আমার তো মনে হচ্ছে এটা কেনই বা গেল গঙ্গায়। ও একটা রেলে কাজ করে, ভালো চাকরি করে, সব দিক দিয়ে ওর এ ভালো। ওর বাবা মা নেই, ওরা ভাই বোন দুজনে থাকে, ওরা নিজেদের মতন থাকে, ওদের এটা কেন হবে? আমি বলছি এর মধ্যে কোনো চক্র আছে, কিছু একটা ঘটনা আছে, হতেই পারে না। আমাদের ছেলে এরকম নয়, আমাদের ছেলে কখনো এরকম যেতে পারে না। পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে, নিশ্চয়ই তদন্ত।
সৌরভ চট্টোপাধ্যায় এই আমার ইয়েতে থাকে, আরকে স্ট্রিটে এখানে থাকে। সকালবেলা ক্যাজুয়ালি এখানে আসে, এসে চান করার জন্য ইয়ে করে, গিয়ে চান করাটার বারণ করা হয়, তাও ও তাকে জোর করে চান করে। 40 বছর বয়স, এই রেলে কাজ করতো। সে একটু রাত্রিবেলা খেলাধুলা দেখেছে, দেখে সকালবেলা তারা বাড়ি যাবে, এই অবস্থার মধ্যে এখানে এসে সঙ্গে সঙ্গে জোয়ার আসে, জোয়ারে টেনে নিয়ে যায়। এই হচ্ছে ঘটনা। এই ঘটনাটা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আমাদের গঙ্গার যে অবস্থা, তার মধ্যে সমস্ত পিছল হয়ে রয়েছে এই জায়গাগুলো। তবু এই ঘাটটি সেইভাবে মেনটেন টেনটেন যা হওয়ার হচ্ছে, কিন্তু এইভাবে ছেলেদেরও আরও সচেতন হওয়া উচিত যে আমি চান করতে যাব, আমার ইয়ে না থাকলে পরে, সাঁতার টাতার না জানলে আমাকে গঙ্গায় নামা উচিত না, এইটা আমার বোঝা উচিত। সেটা হচ্ছে ঘটনাই।
আপনার নাম?
আমার নাম আশিস ঘোষাল।
বাকিটা জানি না।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।